রংধনু রঙে রাঙানো পাঁচ রাঙা নদী কানো ক্রিস্টালস। কলম্বিয়ার সেরানিয়া দা লা ম্যাকারেনা প্রদেশের দুর্গম পাহাড়ি এলাকায় এর অবস্থান। বিশ্বের সবচেয়ে অদ্ভুত ও সুন্দর নদীটির দৈর্ঘ্য 100 কিলোমিটার, চওড়া 20 মিটার। রঙের স্বর্গ একমাত্র কানো ক্রিস্টালসই আছে নুড়ি পাথর, শ্যাওলা, জলজ উদ্ভিদ সমৃদ্ধ নানা রঙের পানির অসাধারণ প্রবাহ। বর্ষা ও শুষ্ক ঋতুর মাঝামাঝি পানির স্তর এবং স্রোত কমে গেলে সূর্যের আলোয় ম্যাকারেনিয়া ক্লাভিগে নামে এক ধরনের জলজ উদ্ভিদ জন্মে নদীতে। বিচিত্র এই মসের কারণেই রঙিন হয়ে ওঠে স্ফটিক স্বচ্ছ নদীর পানি। ঋতু পরিবর্তনের সঙ্গে নদীটি অসাধারণ ভিন্ন রূপে সাজলেও রঙের খেলা থাকে সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত। নদীর বাঁকে বাঁকে আছে অনেক জলপ্রপাত ও ঝর্ণা, আছে ছোট বড় গর্ত, যা তরল রংধনু নদীকে করেছে রহস্যময়। উদ্ভিদে ঘেরা হলেও বালুকণার পরিমাণ কম থাকায় পানিও বেশ স্বচ্ছ। এ রূপে কেবল কলম্বিয়ানরাই নয়, আকৃষ্ট হন বিশ্বের অসংখ্য পর্যটক। জলবায়ু, প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা ও ফার্ক গেরিলাদের তৎপরতার জন্য বেশ কবছর বন্ধ ছিল পর্যটকদের যাতায়াত। তবে 2009 সাল থেকে আবারও সবার জন্য পাঁচরঙা নদীটি খুলে দেয় কলম্বিয়া সরকার।